নমস্কার বন্ধুরা, BASTUDY one চ্যানেলে সকলকে জানাই স্বাগত। Course title International Relations Theory and Concept, Unit one, Foundation of International Relations. তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় স্বতন্ত্র শাস্ত্র হিসেবে আন্তর্জাতিক সম্পর্কের বিবরণ। তবে শুরু করা যাক। তার আগে বলে রাখি যে এই প্রশ্নটির মান কত না দশ নাম্বার। চলো শুরু করি। প্রথম বিশ্বযুদ্ধের পর আন্তর্জাতিক পরিসরে যুদ্ধ, শান্তি, কূটনীতি ও সহযোগিতার প্রশ্নগুলি নতুন গুরুত্ব লাভ করে। এই প্রেক্ষাপটে আন্তর্জাতিক ঘটনাবলীকে পৃথকভাবে বিশ্লেষণের প্রয়োজন দেখা দেয়। ফলে আন্তর্জাতিক সম্পর্ক বা ইন্টারন্যাশনাল রিলেশনস রাজনৈতিক বিজ্ঞানের একটি শাখা থেকে ধীরে ধীরে স্বতন্ত্র শাস্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। প্রথম পয়েন্ট, রাষ্ট্র ও রাষ্ট্রের পারস্পরিক সম্পর্ক। তাহলে আন্তর্জাতিক সম্পর্কের প্রধান বিবরণের বিষয় হলো বিভিন্ন রাষ্ট্রের মধ্যে রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্কের বিশ্লেষণ। রাষ্ট্রের আর রাষ্ট্রের কি বলছে আচরণ, স্বার্থ ও ক্ষমতার দ্বন্দ্ব এই শাস্ত্রের মূল আলোচ্য বিষয়। দ্বিতীয়ত, বৈদেশিক নীতি। তাহলে একটি রাষ্ট্র কীভাবে তার জাতীয় স্বার্থ রক্ষায় বৈদেশিক নীতি গ্রহণ করে তা আন্তর্জাতিক সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ বিষয় বা বিবরণ। তাহলে বিভিন্ন রাষ্ট্রের বৈদেশিক নীতির তুলনামূলক বিশ্লেষণ এই শাস্ত্রে করা হয়। তৃতীয়ত বা তিন নম্বর পয়েন্ট, যুদ্ধ ও শান্তি। তাহলে যুদ্ধের কারণ, প্রকৃতি ও পরিণতি এবং শান্তি প্রতিষ্ঠার উপায় আন্তর্জাতিক সম্পর্কের কেন্দ্রীয় আলোচ্য বিষয়। বিশ্বযুদ্ধ, শীতল যুদ্ধ ও আধুনিক আঞ্চলিক সংঘাত এই শাস্ত্রের গুরুত্বপূর্ণ অধ্যয়ন ক্ষেত্র। চার নাম্বার, ক্ষমতা ও জাতীয় স্বার্থ। তাহলে রাষ্ট্রগুলির আচরণ ব্যাখ্যা করতে ক্ষমতা বা পাওয়ার ও জাতীয় স্বার্থ, ন্যাশনাল ইন্টারেস্ট ধারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক সম্পর্কের বাস্তববাদী তত্ত্ব এই বিষয়গুলির উপর বিশ্লেষণ গুরুত্ব দেয় বা বিশেষ গুরুত্ব দিয়ে থাকে। পঞ্চমত, আন্তর্জাতিক সংস্থা। জাতিসংঘ, ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন, সার্ক প্রভৃতি আন্তর্জাতিক ও আঞ্চলিক সংস্থার ভূমিকা ও কার্যাবলী আন্তর্জাতিক সম্পর্কের বিবরণের অন্যতম বিষয়।
ছ নাম্বার, কূটনীতি ও জোট ব্যবস্থা। তাহলে রাষ্ট্রগুলির মধ্যে সম্পর্ক রক্ষার কৌশল হিসেবে কূটনীতি ও জোট গঠনের বিষয়গুলি আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষণের অন্তর্ভুক্ত। সাত নাম্বার, আন্তর্জাতিক আইন। রাষ্ট্রগুলির আচরণ নিয়ন্ত্রণে আন্তর্জাতিক আইন, চুক্তি ও নীতি রীতিনীতির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আন্তর্জাতিক সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ বিষয়। আট নাম্বার, অর্থনৈতিক সম্পর্ক। আন্তর্জাতিক বাণিজ্য, বিশ্বায়ন, বহুজাতির সংস্থা, তাহলে বহুজাতিক সংস্থা ও অর্থনৈতিক নির্ভরশীলতা আন্তর্জাতিক সম্পর্কের আধুনিক আলোচ্য বিষয়। উপরোক্ত আলোচনার মাধ্যমে বোঝা যায় যে আন্তর্জাতিক সম্পর্কের নিজস্ব বিষয়বস্তু, তাত্ত্বিক ভিত্তি ও বিশ্লেষণ কাঠামো রয়েছে। তাই আন্তর্জাতিক সম্পর্ক কেবল রাজনৈতিক বিজ্ঞানের উপশাখা নয়, বরং এটি স্বতন্ত্র ও শাস্ত্র স্বতন্ত্র শাস্ত্রিক শাস্ত্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। Thank you সকলকে।